শোবিজে আবারও আলোচনায় শাকিব খান, অপু বিশ্বাস ও শবনম বুবলী। গত এক মাসে দুই নায়িকাই পৃথকভাবে শাকিব খানকে জড়িয়ে কথা বলেছেন বিভিন্ন গণমাধ্যমে। আর এসব কারণে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবং তার পরিবারের লোকজন খুবই বিরক্ত, যা উঠে এসেছে খবরের শিরোনামে। গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত জীবন সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন বুবলী। বলেছেন, আইনগতভাবে তিনি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। এছাড়া গত ঈদে শাকিব বন্দনায় মুখর ছিলেন অপু বিশ্বাসও। জানিয়েছিলেন প্রাক্তন স্বামীর পরিবারের সঙ্গে ঈদ উদযাপনের গল্প। গণমাধ্যমে অপু বুবলির এমন মন্তব্যের পর বিরক্তি প্রকাশ করেন শাকিব খান ও তার পরিবার। যদিও এ বিষয়ে সরাসরি কথা বলতে শোনা যায়নি। তবে সম্প্রতি শোনা যাচ্ছে এসব বিষয়কে এড়াতে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব, আর তার জন্য পাত্রী দেখছেন পরিবারের সদস্যরা। শাকিবের বিয়ের খবরে যখন গোটা শোবিজ অঙ্গন উত্তাল, ঠিক তখন এ বিষয়ে মুখ খুলেছেন প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলী। গণমাধ্যমের সঙ্গে এক আলাপচারিতায় অপু বিশ্বাসকে শাকিব খানের বিয়ের প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে শুরুতে তিনি এ ধরনের কোনো সংবাদ দেখেননি বলে মন্তব্য করেন। পরবর্তীতে বিষয়টি নিয়ে কোনো কথা বলতেও রাজি হননি। অপু বিশ্বাস কোনো মন্তব্য না করলেও শাকিবের বিয়ের খবরে একটি গণমাধ্যমকে শবনম বুবলী বলেন, তার বিয়ের বিষয়ে আমার কথা বলার কোনো ইচ্ছে নেই। বিগত কয়েক বছরে শাকিব খানের বিয়ে নিয়ে এতবার শুনেছি যে কয়েকদিন পর আমার সন্তান শেহজাদ খান বীর এই প্রশ্ন শুনলে বলবে নো কমেন্টস। 2008 সালে গোপনে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করেছিলেন শাকিব খান। তাদের সেই সংসারে রয়েছে একটি পুত্র সন্তান। বিয়ের 10 বছরের মাথায় বিচ্ছেদ ঘটে এই দম্পতির। এরপর চিত্রনায়িকা শবনম বুবলির গলায় মালা দেন শাকিব। সেই সংসারেও রয়েছে আরও একটি সন্তান। কিন্তু বুবলির সঙ্গে শাকিবের সংসার স্থায়ী হয়নি। কয়েক বছরের মধ্যেই আলাদা হয়ে যান এই জুটি। মঈন বকুল, আমাদের সময়।